কোথায় Dargah Sharif কথা শোনা যেত, কোথায় Dargah Sharif.
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আমাদের আধ্যাত্মিক জগতে আমরা বিভিন্ন কাজে ব্যর্থতা, এই ব্যর্থতার কারণে আমরা সাধন ভোজনে ভয় পাই, আর ভয়ের কারণে আমাদের ব্যর্থতা এবং আমরা কোনো কাজে কোনো সাধনে, যেন যে কোনো সাধন হোক, আধ্যাত্মিক সাধনে নিজে আত্মার সাথে কালেকশন, নিজেকে চেনা, মারফত জগতে জ্ঞান লাভ, জিন পরি সাধন এবং আমাদের নিজেদের সত্য করে শুদ্ধ করে তোলার জন্য সাধনে আমরা নীরবে বসে সাধন করি, সেটা আমরা ভয় পাই। তাই আজকের এই ভিডিওটি মানব দেহের কিছু তথ্য আমি আপনাদের সামনে উপস্থাপনা করার জন্য সেটা নিয়ে আসলাম। জানি আপনারা আজকে এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারেন, শিখতে পারেন। ও মা ও বোনেরা, আজকে এই ভিডিওটি শুধু আপনাকে জ্ঞান লাভ এবং আপনাকে শুধু ভয় কাটাবে না, বরং আপনাকে যে কোনো কাজ সফলতা লাভ করার জন্য এই ভিডিওটি নিয়ে আসছি। তাই মনোযোগ দিয়ে কানে হেডফোন লাগান কিংবা ব্লুটুথ লাগান, আমার এই কথাগুলো আপনাদের কানে যায়, কানে ঢুকে মস্তিষ্ক থেকে ঢুকে শরীরের ভিতরে প্রবেশ করে, সেই ব্যবস্থা করে দিন। আমি ধরে নিলাম আপনার কানের সামনে মোবাইলটা রাখছেন, আর নাহলে হেডফোন লাগাইছেন। এবার আপনার যেখানে থাকেন, বাসা থাকলে চোখ বন্ধ করেন, বাইরে থাকলে আপনি চোখ বন্ধ করতে নাও পারলে পরে বন্ধ করে ভিডিওটা দেখবেন। চোখকে বন্ধ করেন। এবার আমার কথাগুলো আপনি মনোযোগ দিয়ে শুনুন। আমরা যখন একটি কাজ করি তখন ওই কাজে আমরা সফলতা লাভ পাই না। চোখ বন্ধ করলাম, এবার জোরে একটি নিঃশ্বাস নেই। জানি আমাদের যখন ক্লান্ত ভাব আসে তখন জোরে একটি নিঃশ্বাস নিয়ে মুখ দিয়ে ছেড়ে দিই। ঠিক তেমনি আপনি নাক দিয়ে জোরে একটি যতটুকু সম্ভব হয় একটি নিঃশ্বাস নেন।
আস্তে আস্তে করে দমটি আবার মুখ দিয়ে কিংবা নাক দিয়ে ধীরে ধীরে ছাড়ুন। আবার জোরে একটি নিঃশ্বাস নিন। ধীরে ধীরে করে আস্তে আস্তে করে নিঃশ্বাসটি ছাড়ুন। আমি ধরে নিলাম আপনার আগের তুলনায় এখন শরীরটা একটু অন্যরকম লাগছে। এবার আপনি কথাগুলো মনোযোগ দিন। এবার ভিতরে যেতে প্রবেশ করার জন্য খেয়াল করুন, ভিডিওটি সাউন্ডটি আপনার ভিতরে যেতে দিন। আপনি যখন সাধনে বসেন কিংবা যে কোনো ব্যাপারে আপনি কারোর সাথে কথা বলেন কিংবা আপনি যে কোনো কিছু করতে চান, আপনি আগে থাকতে পড়েন যে আমি পারবো না। এই পারবো না বলেই আপনার নিজেকে ব্যর্থতা করে রাখে। এখন বলতে পারেন যে কারণটা কি, আমি না বললে ব্যর্থতা হবে কেন, আমি তো জানি এটা আমার জন্য অসম্ভব। এই পারবো না ব্যর্থতা আপনার যে আপনি, অর্থাৎ আপনার ভিত্তি যে আত্মাটা, যেটাকে বলে অবচেতন মন, যখন আপনার মুখ দিয়ে বলেন আমি পারবো না, তখন সে ধরে নেয় যে সে আসলে আমিও পারবো না। এই পারবো না যখন ধরে নেয় তখন আপনি ওই কাজে ব্যর্থতা হন। তখন বলেন যে আমি যেটা বলছি মনে মনে সেটি হয়েছে। আসলে যখন আপনি মনে করবেন যে পারবো না, তখন আপনি ভিতর থেকে যখন বলে পারবে না, তখন ওই কথাটা অবচেতন মনে ধরে ফেলায়। সেজন্য আপনি অনেক কাজে অনেক কিছুতে ভয় পান, ব্যর্থতা। তাই আমার কথা বলে আমার কথাগুলো কান দিয়ে ভালো করে কানে ঢুকিয়ে মস্তিষ্কে শরীরে যেতে দেন। এখন থেকে যেটা আমি পারবো না সেটাকে আমাকে এখন মনে করতে হবে আমি পারবো। একবার না পারলে দেখো শতবার আমার চেষ্টা করতে হবে। সেটা আধ্যাত্মিক সাধন হোক, সেটা জিন পরি সাধনে হোক, সেটা যে কোনো নতুন কাজের জন্য শুরু করার জন্য হোক, সেটা যাই হোক, সেটাই আমি আমি পারবো। হ্যাঁ পারবো, আমার মন থেকে বলবো আমি পারবো। কারণ আমি এই পারবো, আমার আমার ভিতরে আমার এক শক্তি আছে, আমার ভিতরে আমার মালিক যে সৃষ্টি করেছে, আমার ভিতরে ওই শক্তি দিয়ে দিয়েছে, যা এই শক্তি দিয়ে মালিকের কাছে আত্মাকে গাইবি গাইবির মাধ্যমে আমার কথা, তার কথা শোনার জন্য এবং আধ্যাত্মিক চোখ কলব জারি সেগুলো আমার ভিতরে দিয়ে দিছে জাগৃত করার জন্য।
আমার মালিক আমাকে যে কোনো উসিলায় এইগুলা দিয়েছে যেন জাগৃত হলে আমি আল্লাহ পাকের কথা আমার কানে শুনতে পাই, যেটাকে বলে গাইবি এলেম। আমার এই বাণীগুলো আপনি মনে থেকে শুনে ভিতরে প্রবেশ করতে দিন। আপনি যখন সাধনে বসবেন তখন আপনি সাধনে মন দিতে হবে আর বলতে হবে আমি পারবো, কারণ আমার ভিতরে আল্লাহ পাক ওই শক্তি দিয়ে দিয়েছে যে মালিক আমার কখন কি কই মালিক বসে আছে, আমার কথা বাস্তবতা করার জন্য মালিক চেয়ে চেয়ে আমার দিকে তাকিয়ে রয়েছে। সেটা অনুভব করবেন আর আপনি এটাকে মনে মনে বলবেন যে আমি পারবো, যে কোনো কাজ আমি পারবো। আমার ভিতরে আমার ভিতরে আমি কে, আমার ভিতরে যে আমি, আমার এই শরীরটা মারা গেলে পচে যাবে। তো আমি যখন আমাকে উঠাবে, আমার আত্মাকে জাগৃত করবে, আমার আত্মার মৃত্যু নাই, নফসের মৃত্যু অর্থাৎ কায়ার মৃত্যু, আমার আত্মার মৃত্যু নাই। তো আমাকে আত্মাকে যে কর্ম করবে সে কর্মের ফল আমাকে পেতে হবে। আমার মালিক আমার দিকে চেয়ে আছেন, ভালো কাজ কর। আমি এখন ঘুমিয়ে রয়েছি কিংবা আমি বসে রয়েছি, আমি চোখ বন্ধ করে রেখেছি, আমার চোখে কেমন যেন একটি ঝিলিক ঝিলিক হালকা হালকা আলো এবং বিভিন্ন কিছু জিনিস দেখতে পাচ্ছি। তার মানে আমার অন্তর চোখ আছে, আমার মালিক আমাকে অন্তর চোখ দিয়ে রাখছে। সেই অন্তর চোখে আমি কাজ করতে পারি না, এই পারি না বলে আমি কখনো বলতে পারি না। আমার পারবো, আমার ওই শক্তি দিয়ে দিয়েছে মালিক, আমি পারবো। আমার জিকির করতে হবে, আমার নামাজ পড়তে হবে, আমার আমার ভিতরে এলেম জাগৃত রাখতে হবে। এলেম মুখ দিয়ে মনে মনে মুখে বলবো না, মনে বলে আমার ভিতরে কলব জারি করতে হবে, কলব খুলতে হবে। আমার মালিক আমাকে যদি কাল্প না দিত, এই কাল্প খোলার যদি কাজ না থাকতো, তাহলে মানুষকে কি আল্লাহ পাক মিথ্যা আশ্বাস দিচ্ছে? না। আমার এই কল্প খুলবে, আমার অন্তর চোখ খুলবে। হ্যাঁ হ্যাঁ আমি পারবো, আমার অবশ্যই খুলবে। আমার যে কোনো আল্লাহর ওলি ছিল হোক, আমার যে কোনো কারণে হোক, যে কোনো কর্মের কারণে আল্লাহ পাক আমাকে এই এই জিনিসগুলো দান করবে, এই শক্তি আমাকে দিবেন, পারবো। এই যে কোনো কাজ এই পারবো বলবোই, যখন আপনি মেসেজ পাঠাবেন তখনই আপনার ভিতরে একটা অন্যরকম শক্তি কাজ করবে, মন শরীর শীতল হয়ে যাচ্ছে, ভালো লাগছে। এই ছিল আজকের ভিডিওটি। আমাদের নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি বিভিন্ন ধরনের আধ্যাত্মিক চিকিৎসা করে থাকি, যে কোনো ব্যাপারে আপনার সমস্যা হোক, সাধনের ক্লাসে সাধন করার ক্লাস এবং যে কোনো ব্যাপার জানার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সহি সালামত থাকেন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই।